একদম চওড়া রাস্তার পাশে এই রাস্তা চলে যাচ্ছে শান্তিপুর ফুলিয়ার দিকে। একদম চওড়া রাস্তার পাশে আমি আবার আসলাম। আশপাশে দেখতে পাচ্ছেন দোকান, দেখতে পাচ্ছেন জমজমাট এলাকা। জমির খোঁজ নিয়ে আবার আসলাম। ব্যানার আমি আবার ফোকাসে আনবো ব্যানারকে, কিন্তু তার আগে আমি আশপাশের পরিবেশ দেখিয়ে নিই। দেখুন, এটা বাদকুল্লা স্টেশন থেকে হাঁটা পথে 5 মিনিটের পথ। এটা পাটুলি নামক জায়গাটার নাম হচ্ছে পাটুলি। পাটুলিতে আমি চলে এসেছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন যে পাটুলিতে আমি আছি এখন। আশপাশে দেখুন মোটরসাইকেল, কতটা চওড়া রাস্তা, চার চাকার গাড়ি, বাস, সমস্ত রকমের যানবাহন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ওই দেখেন আসছে বড় গাড়ি। খুব সমৃদ্ধ এলাকা। এই দেখুন সুন্দর মনোরম পরিবেশে এই জমি প্লট করে বিক্রয় করা হচ্ছে, পাটুলি ঘোষপাড়া, বাদকুল্লা, নদিয়া। এইবার টোটো অটো সব যাচ্ছে। স্টেশন কাছেই, রাজেশ ভাইকে দেখতে পাচ্ছি, স্টেশন কাছে। আবার স্টেশনের সাথে সাথে আমরা দেখব বাদকুল্লা বাজার, এগুলো সব কাছে, খুব সুবিধা আছে। এই চত্বরের খুব কাছেই high school, Badkulla United Academy স্কুলটাও খুব কাছাকাছি হচ্ছে। এখানে বাড়ি করলে খুব সুবিধা হবে। এখানটা হচ্ছে যাচ্ছি, এগোচ্ছি, কাছেই আছে বাদকুল্লা ইউনাইটেড একাডেমি স্কুল এবং সুরভিস্থান গার্লস ভুবন মোহিনী হাই স্কুল এবং অঞ্জনগড় হাই স্কুল। আর রাস্তা চওড়া আছে, দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা। আমি একজনের চার চাকার গাড়িতে করেই আসলাম। এখানে চার চাকার গাড়ি ঢুকেছে, সে গাড়ি আপনারা দেখতে পারবেন। এই দেখুন ব্যবসায়িক উদ্যোগ আছে, লজ হচ্ছে এখানে। এই যে লজের কনস্ট্রাকশন আপনারা দেখতে পাচ্ছেন, লজ হচ্ছে, লজ কনস্ট্রাকশন আপনারা এই দেখুন কনস্ট্রাকশনটা দেখুন ভালো করে, দারুণ কনস্ট্রাকশন হচ্ছে এখানে। কিন্তু প্লট করে বাড়ি করার জন্য জমি বিক্রি করা হচ্ছে। পরিবেশটা খুব মনোরম, মানে প্রাকৃতিক পরিবেশ খুব মনোরম। ওই দেখুন ঘরবাড়ি অলরেডি হয়ে গেছে, গাছপালা আছে।
এই দেখুন রাস্তার পাশে বিল্ডিংগুলো আবার দেখাচ্ছি, একদম দারুণ জায়গা, দারুণ। দেখুন ঘোষপাড়া, পাটুলি ঘোষপাড়া, খুব ভালো ভালো মানুষ, শিক্ষিত লোকেদের বাস পাটুলি ঘোষপাড়ায়, আমরা জানি। এই দেখুন লজের কনস্ট্রাকশন। যে এই জমি প্লট করে বিক্রয় করা হচ্ছে সুন্দর মনোরম পরিবেশে বাড়ি করার জন্য। পাটুলি ঘোষপাড়া, বাদকুল্লা নদী, এখানেও ব্যানার দেখতে পাচ্ছেন। এই যে চার চাকার গাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে চার চাকার গাড়ি প্রবেশ করেছে ইতিমধ্যেই। দারুণ জমি। তুহিন এক্সারসাইজ করছে, তুহিন আমার ইউটিউব দেখে। তুহিন খুব বাড়িতে সুন্দর বাগানও করেছে, আমার ইউটিউবে আমি দিয়েছি, আপনারা দেখেছেন, অনেকেই দেখেছেন তুহিনের বাগান। যাই হোক, আমি এখন জমির ভিডিও করতে এসেছি। বিরাট একটা উদ্যোগ জমির, দেখুন রাস্তা কতটা চওড়া বের করা হয়েছে। একদম চওড়া রাস্তা বের করে বিরাট এলাকা জুড়ে একদম চওড়া রাস্তা বের করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন রাস্তা দিয়ে আমি হাঁটছি, আর জমিগুলোকে দেখুন। এই দেখুন ইতিমধ্যে বাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি কিনুন বন্ধুরা। এই জায়গা খুব প্রপার এলাকা বাদকুল্লার মধ্যে। স্কুল, বাজার, মানে পাল মার্কেট খুব কাছে, হাই স্কুল একেবারেই কাছে, স্টেশন একেবারেই কাছে, 5 মিনিটের পথ স্টেশন থেকে। হাই স্কুল, স্টেশন এবং পাল মার্কেট একদম নিকটেই অবস্থিত। ওই দেখুন বাড়ি হয়ে গেছে।
যে রাস্তার পাশ দিয়ে গাছ লাগানো হয়েছে, মানে পরিবেশটাকে আরও মনোরম করে তোলা হচ্ছে। সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে রাস্তার পাশে। কয়েক বছরের মধ্যেই সুন্দর ব্যবস্থা করে ফেলা হবে, একদম হয়ে গেছে অলরেডি, সুন্দর ব্যবস্থা হয়ে গেছে। এত চওড়া রাস্তা অনেক জায়গাতে পাওয়া যায় না। বাড়িঘর কেনা শুরু হয়ে গেছে, বাড়িঘর করা শুরু হয়ে গেছে। এই পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে পাশে বিভিন্ন রকমের ব্যবসায়িক বড় উদ্যোগ একদম রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বাড়ি। এই দেখুন এই জমি প্লট, গাড়ি চার চাকা গাড়ি ঢুকেছে রাস্তায়। এই দেখুন বিরাট বিরাট এলাকা, বিরাট জমি। আপনারা বন্ধুরা আমার ইউটিউবের মাধ্যমে কিন্তু ভালো খোঁজ খবর পাচ্ছেন। আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কমেন্ট করলে পরে আমি আরও আপনাদেরকে ডিটেলস সব জানিয়ে দেব। কমেন্ট করলে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। দেখুন পাশে সবজির ক্ষেত্রে রাস্তাটা এতটাই ভালো এবং নিরিবিলি যে তুহিন এখানেই শরীরচর্চা করতে আসে। পরিচিত লোককে দেখতে পাচ্ছি সবাই।
তার লাগে কতটুকু কি জানে?
বলছি কাঠা প্রতি দাম টাম কিছু উল্লেখ করবো? দাম টাম কিছু উল্লেখ করবো এখন?
হ্যাঁ, বলে দাও প্রতি কাঠা 5 লাখ টাকা।
আচ্ছা, কাঠা প্রতি 5 লাখ টাকা এখানে দাম। জমির দাম অন্য জায়গা থেকে অনেকটাই সস্তা। আপনারা এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি তাতে দেখেছেন যে যে দামগুলো আমি উল্লেখ করেছি আগে যা মালিকরা যা বলেছে সেইভাবে আমি বলেছি, তাতে এইখানে কিন্তু জমির দাম অনেকটা সস্তা, 5 লাখ টাকা কাঠা প্রতি। আপনারা অনেকে মালিকরা দাম বলতে চায়নি বলে আমি, অনেকে মালিকরা দাম বলতে চাননি বলে অনেক ক্ষেত্রে কি হয়েছে আমি দাম বলিনি, তাতে অনেকে কমেন্ট করেছেন যে না, কিন্তু তারা মালিকরা চাননি বলতে। এখানে মালিক বলে দিয়েছেন যে দাম জানাও, কাঠা প্রতি 5 লাখ টাকা। জি, প্রতি কাঠা 5 লাখ টাকা করে আপনারা পাচ্ছেন সস্তায় জমি। বাদকুল্লার মতো জায়গায় অবশ্যই সস্তা জমি এখানে পাওয়া যাচ্ছে। বাদকুল্লা প্রপারে পাটুলি ঘোষপাড়ায়, বাদকুল্লা প্রপার পাটুলি ঘোষপাড়ায় 5 লাখ টাকা কাঠা জমি পাওয়া যাবে না, কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। এ সুযোগ হাতছাড়া করবেন না বন্ধুরা। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করুন এবং এই ভিডিও শেয়ার করুন। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনারা। এরকম অনেক জমির খোঁজ আমি বেশি বেশি করে আপনাদেরকে দিতে থাকব। একদম রাস্তার পাশে, সুন্দর রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছগুলো তুলেছি। গাছ ওই পাশে আপনারা দেখেছেন, রাস্তার পাশে যে গাছ, সেই গাছগুলো মালিক বলছেন যে ছবি তোলা হয়েছে কিনা, আপনারা তো দেখেছেন, আমি ভিডিওতে দিয়েছি। রাস্তার পাশে যে গাছগুলো লাগানো হয়েছিল ওই পাশে আরও সুন্দর হবে জায়গাটা, ওই যে গাছগুলো দেখা যাচ্ছে। মালিককে যে দেখতে পাচ্ছেন ওই পাশে মালিক দাঁড়িয়ে আছেন। মালিক বলতে বলেছেন, দাম জানিয়ে দিলাম ভিডিওতে, মালিক না বললে জানাই না। 5 লাখ টাকা কাঠা। তুহিন দৌড়াচ্ছে, বিরাট রাস্তা, অনেকটা দৌড়াচ্ছে তুহিন, অনেকটা ঘুরে ঘুরে। ঠিক আছে, বাড়ি দেখতে পাচ্ছেন। একটা বেশ বড়সড় ভিডিও, যার মাধ্যমে পুরো এলাকাটাকে আমি তুলে ধরলাম। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং আমি এটা অবশ্যই আশা রাখবো আমাকে উৎসাহিত করবেন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমি উৎসাহিত হব না, উৎসাহিত না হলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো না। তাই শরীরচর্চা করছে এরা, ভালো হোক, সবার মঙ্গল কামনা করি। সঞ্জয় না? সঞ্জয়, হ্যাঁ, সঞ্জয় বিশিষ্ট শিক্ষক। সাজেশন দেবো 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 দেবো। বাড়ি তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, মাটি পড়ে গেছে এখানটা, এখানেও বাড়ি কাজ শুরু হয়ে যাবে। জায়গা আছে, কিনতে চাইলে এখনও পাবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আরও এরকম অনেক আমি জায়গা আপনাদের দেখাবো।
চার চাকার গাড়ি, বিরাট প্লট। আমার তো ভিডিও থামাতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে।